আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা যে অধ্যায়টি আছে এর উদাহরণ তিন, এই অঙ্কটি আমরা সমাধান করব এবং এই অঙ্কটি থেকে I equal to P R N এই সূত্রটি কিভাবে আসে এটা আমরা দেখব। তাহলে আগে আমরা অঙ্কটি কিভাবে আমরা সমাধানটা করতে পারি, সেটা ঐকিক নিয়ম বা একটু সহজভাবে কিভাবে সমাধানটি করতে পারি সেটি আমরা করব। এখানে প্রশ্নটি হচ্ছে, রমিত সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন, মুনাফা আসল কত হবে? এখানে প্রশ্নটি আগে এই অঙ্কগুলো আগে প্রশ্নগুলি খুব ভালোভাবে বিশ্লেষণ করতে হবে তোমাকে। যেহেতু অলরেডি কিছু ধারণা তোমরা পেয়েছো এই মুনাফা অধ্যায়ের, তাহলে আমরা এই অঙ্ক থেকে যেটা দেখতে পাচ্ছি, রমিত সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা রাখলেন এবং ঠিক করলেন ছয় বছর পর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না, অর্থাৎ পাঁচ হাজার টাকা উনি যেটা রাখলো সেটা কি? সেটা হচ্ছে আসল। আর ছয় বছর উঠাবেন না মানে হচ্ছে এই ছয় বছর ব্যাংকে টাকাটা থাকবে, এর উপর ব্যাংক বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট, অর্থাৎ বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট মানে হচ্ছে মুনাফার হার। এক বছর পরে শতকরা দশ টাকা মুনাফা দিবে এই টাকার উপর। তাহলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন এটা তোমার বের করতে হবে। এবং আরেকটা সাথে আছে আরেকটা পার্ট প্রশ্ন আছে, সেটাকে মুনাফা আসল কত হবে, মুনাফা এবং আসল মিলে কত হবে। তাহলে প্রথম প্রশ্নটির উত্তর আমরা এইভাবে করতে পারি, একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা, এটা আমরা কোথা থেকে পেলাম? যেহেতু বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট দেওয়া আছে ব্যাংকে, এটা বলে দিয়েছে যে ওনাকে প্রতি একশো টাকায় দশ টাকা মুনাফা দেওয়া হবে। তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা। তাহলে এটা যদি হয় একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা, তাহলে অতএব এক টাকার এক বছরের মুনাফা কম হবে। অতএব পাঁচ হাজার টাকা যে টাকাটা উনি রাখলেন ব্যাংকে, ওই টাকাটার মুনাফা কত আসবে?
অতএব পাঁচ হাজার টাকা ছয় বছরের মুনাফা, অর্থাৎ পাঁচ হাজার টাকা ছয় বছর রাখার পরে কত মুনাফা আসছে আমরা বের করতে পারি। এই এইখানে এসে এই ক্যালকুলেশন করে এটা মুনাফাটা কত আসছে, তিন হাজার টাকা। তাহলে আমরা খুব সহজেই এই যে ঐকিক নিয়মে আমরা এটা বের করতে পারলাম, পাঁচ হাজার টাকা ছয় বছর রাখার পরে মুনাফা আসবে তিন হাজার টাকা। ওকে, এখন যেহেতু মুনাফা আসছে তিন হাজার টাকা, তাহলে দ্বিতীয় অংশটা কি? প্রশ্নের দ্বিতীয় অংশটা হচ্ছে মুনাফা আসল কত হবে। তাহলে আমরা লিখতেই পারি, যেহেতু মুনাফা তিন হাজার টাকা আর আসল যেটা পাঁচ হাজার টাকা, এই দুইটার যোগফল কি? মুনাফা আসল। তাহলে মুনাফা আসল কত হবে? পাঁচ হাজার যোগ তিন হাজার সমান আট হাজার টাকা। আমরা এই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার হলাম, মুনাফা তিন হাজার টাকা এবং মুনাফা আসল আট হাজার টাকা। এখন এই যে আমরা সমাধানটা করলাম এটা ঐকিক নিয়মে, তাহলে এখান থেকে তোমরা যে ধারণাটা আগে নিয়েছো যে I equal to P R N, I হচ্ছে মুনাফা, পি আসল, আর মুনাফার হার এবং এন হচ্ছে সময়। ওই যে সূত্রটা তোমরা অলরেডি মাথায় তোমরা নিয়েছো, ওই সূত্রটা আসলে এইভাবে অঙ্ক সমাধান করার পরেই এই সূত্রটা তৈরি হয়েছে। কোথা থেকে? এটা হচ্ছে এই যে আমরা যে একশো টাকা হিসেবে যখন মুনাফার হারটা দেওয়া আছে, এটা থেকে আমরা যেমন পাঁচ হাজার টাকা ছয় বছরের মুনাফা বের করলাম, এই বিষয়টা এখান থেকে দেখো, এখান থেকে সূত্রটা চলে আসে। কিভাবে আসে? তাহলে আমরা এই অংশটুকু যদি লিখি, পাঁচ হাজার টাকা ছয় বছরের মুনাফা, এই অংশটা লিখলাম। তাহলে লিখতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কি, এখানে কি পাঁচ হাজার টাকা আছে আসল। তাহলে এটা যদি আমরা, যেহেতু তিনটেই গুণ আছে, তাহলে পাঁচ হাজার যে সংখ্যাটা এটা আগে লিখলাম, গুণ দিয়া একশো ভাগের দশ লিখলাম, তারপরে গুণ দিয়া ছয় লিখলাম। এটা যেই কথা, এটা একই কথা। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকা হচ্ছে এই অঙ্কের আসল, অর্থাৎ পি, আর একশো ভাগের দশ হচ্ছে কি এই যে মুনাফা, বার্ষিক মুনাফার, অর্থাৎ দশ পার্সেন্ট, অর্থাৎ মুনাফার হার একশো ভাগের দশ গুণ হচ্ছে ছয়, এখানে কি ছয় বছর যে উনি রাখলেন টাকাটা। তাহলে আমরা এখান থেকে পেলাম একশো ভাগের দশ হচ্ছে আর, আর ছয় হচ্ছে এন। তাহলে এই মুনাফা, এই যে এই জিনিসটা যে মুনাফা বের হলো পাঁচ হাজার টাকা ছয় বছরের, তাহলে এই এইখান থেকে আমরা কি পেলাম? মুনাফা আই সমান সমান পি আর এন আমরা অলরেডি পেয়ে গেলাম। তার মানে সূত্রটা ঠিক এইভাবেই চলে আসে।
তাহলে সূত্র দিয়ে এইভাবে যে ফলটা আসে সূত্র দিয়ে কি একই ফল আসবে। তাহলে যেখানে সূত্র দিয়ে করা যাবে অবশ্যই সেখানে কি সূত্র দিয়ে আমরা সমাধান করব। এখন এই অঙ্কটা একই অঙ্ক আমরা সূত্র দিয়ে একই রেজাল্ট আসে কিনা এটা আমরা সমাধানটা করব। তাহলে এই অঙ্কের মধ্যে আসল পি কত আছে? এই যে পাঁচ হাজার, মুনাফার হার দশ পার্সেন্ট অর্থাৎ একশো ভাগের দশ, সময় এন ছয় বছর। তাহলে আমরা জানি মুনাফা আই সমান পি আর এন। তাহলে এই পি আর এন এই তিনটা মান আমরা বসিয়ে ক্যালকুলেশন করব, দেখবে তিন হাজার টাকাই আসবে। অর্থাৎ সূত্র দিয়ে কি একই রেজাল্ট চলে আসলো। উদাহরণ চার, শতকরা বার্ষিক আট সমস্ত দুই ভাগের এক অর্থাৎ সাড়ে আট টাকা মুনাফায় কত টাকার ছয় বছরের মুনাফা পঁচিশশো পঞ্চাশ টাকা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি শতকরা বার্ষিক সাড়ে আট পার্সেন্ট, এইখানে কি পার্সেন্টটা দেয় নাই, এই প্রশ্নের মধ্যে এরকম থাকতে পারে শতকরা বার্ষিক এত টাকা, এটা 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 পার্সেন্ট যে কথা এই কথাটা একই কথা, অর্থাৎ এটা কি, এটা হচ্ছে মুনাফার হার সাড়ে আট পার্সেন্ট। তাহলে আমরা এখানে পাচ্ছি আর সমান এটা, তারপরে ছয় বছর এন সমান ছয়, আর মুনাফা পঁচিশশো পঞ্চাশ, আই সমান পঁচিশশো পঞ্চাশ। তাহলে প্রশ্নটা হচ্ছে কি, কত টাকার, মানে বার্ষিক সাড়ে আট টাকা মুনাফা দিবে কত টাকার উপরে যেটা ছয় বছর রাখার পরে মুনাফা আসবে পঁচিশশো পঞ্চাশ টাকা। তাহলে প্রশ্নটা হচ্ছে কি আসল কত। তাহলে আমরা যেহেতু আমরা জানি যে মুনাফা আই সমান পি আর এন, তাহলে এখানে আমরা কি কি পাচ্ছি এটা আগে লিখি। এখানে মুনাফা আই সমান পঁচিশশো পঞ্চাশ টাকা, মুনাফার হার সাড়ে আট পার্সেন্ট, তাহলে এটাকে আমরা পার্সেন্ট উঠাবো একশো ভাগের এত। এইখানে যেহেতু এটা সমস্ত, তাহলে কি সমস্ত ভাঙার নিয়মটা কি আট দুগুণে ষোলো, ষোলোর সাথে উপরে এক যোগ হবে, তাহলে দুই ভাগের সতেরো, নিচে একশো। তাহলে আগে এই দুই দিয়ে সতেরোর ভাগ দিবে, তারপরে হচ্ছে যে ফলটা আসবে এটা একশো দিয়ে ভাগ দিবে, তাহলে এই ফলটা আসবে। আগে দুই ভাগের সতেরো অর্থাৎ উপরে সতেরোকে দুই দিয়ে ভাগ দিবে, তারপরে এটা যে ফলটা আসবে এটাকে একশো দিয়ে ভাগ দিলে এটা আসবে। তাহলে এটা আমরা পেলাম আর সময় ছয়, আসল বের করতে হবে। এখানে আমরা কি জানি মুনাফা আই সমান পি আর এন। তাহলে এইখানে কত টাকার বলতে কি আসল অর্থাৎ পি এর মান এখানে চাওয়া হয়েছে। তাহলে সূত্রটা থেকে আমরা জানি, সূত্রটা থেকে আরো তিনটা সূত্র বের করা যায়। মুনাফা আয়ের এই সূত্রটা থেকে আরো কি প্রয়োজনে আরো তিনটা সূত্র বের করা যায়।
আমরা এখন এই অঙ্কের প্রয়োজনে আসলের সূত্রটা বের করতে হবে। তাহলে কি করব, যেহেতু আসল কোথায় আছে ওই পাশে পি এখানে, তাহলে আমরা কি করব, এই সাইডটা চেঞ্জ করে ফেলবো, এটা পুরোটা এই পাশে আনবো, আইটা ওই পাশে নেব। এই কাজটা করা হয়েছে এখানে। এরপরে পি, যেহেতু আমরা আসলের মান বের করবো তাহলে পিটা এই পাশে রাখবো, আর যেহেতু এটা ইনটু আছে প্রত্যেকটাকেই গুণ আকারে, তাহলে বাকি বাকিগুলি কোথায় যাবে, ওই পাশে নিচে চলে যাবে, ভাগ আকারে চলে যাবে। তাহলে পি সমান I by এটা হবে। এখন খুব সহজেই কী করবে, মানগুলি বসিয়ে দিবে, ফলাফল চলে আসবে। আই এর মান কত, পঁচিশশো পঞ্চাশ, আর হচ্ছে এটা সময় হচ্ছে ছয়। এই ক্যালকুলেশনটা করলে পাঁচ হাজার আসবে, তার মানে আসল হচ্ছে পাঁচ হাজার টাকা। উদাহরণ পাঁচ, শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। এখানে আমরা কি কি পাচ্ছি অঙ্কের মধ্যে আর কি চাওয়া হয়েছে? শতকরা বার্ষিক কত মুনাফায়, তার মানে মুনাফার হার কত, যেই টাকাটা রাখার পরে পাঁচ বছর রাখার পরে মুনাফা এত টাকা হবে, এটা হচ্ছে কি আসল, এটা সময়, এটা হচ্ছে মুনাফা। এখন আমাদেরকে চাওয়া হয়েছে কি আর এর মান কত, মুনাফার হার। তাহলে আগে আমরা লিখব আসল পি সমান তিন হাজার টাকা, মুনাফা আই পনেরোশো টাকা, সময় এন পাঁচ বছর, মুনাফার হার সমান হোয়াট. আমরা জানি মুনাফা আই সমান পি আর এন। এখন আমাদের এই অঙ্কের ক্ষেত্রে প্রয়োজন কি আর এর মান বের করা। তাহলে আগেই তোমরা এটা তোমাদের ধারণা আছে, এটা কি করব, এটা সাইড চেঞ্জ করে ফেলবো, এটা এই পাশে নিয়ে আসবো, আই ওই পাশে চলে যাবে। যেহেতু এই অঙ্কের মধ্যে আর এর মান বের করতে হবে, আরটা এই পাশে রাখবো, বাকিগুলি ওই পাশে নিয়ে যাব। তাহলে গুণ আকারে আছে, আরটা এই পাশে রাখলে পি এন, এই দুটা কোথায় যাবে, ওই পাশের নিচে চলে যাবে, ভাগ আকারে চলে যাবে। এরপরে আই এর মান হচ্ছে পনেরোশো, পি হচ্ছে তিন হাজার, এন হচ্ছে পাঁচ। এই ক্যালকুলেশনটা করলে কত আসবে, দশ ভাগের এক এক আসবে। এই ক্যালকুলেশনটা করলে দশ ভাগের এক আসবে। এখন যেহেতু মুনাফার হার আমরা জানি, মুনাফার হার মানে হচ্ছে এক বছর পরে একশো টাকায় কত আসে। তাহলে শেষ যেই রেজাল্টটা আসবে এটাকে আমরা কি করব, শতকরায় নিয়ে যাব। আর যখন কোনো ফলাফলকে শতকরায় নিয়ে যাবে, এটাকে একশো দিয়ে গুণ দিলেই এটা শতকরায় চলে যাবে, তখন ফলাফলটা হবে কি পার্সেন্ট। আবারও বলি, এটা এটা হচ্ছে এইখানে যে ফলটা আসবে, এই ফলটা কি, এই ফলটা হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে এই ফলটা চলে আসছে, এটা শতকরা হিসাব না, কিন্তু মুনাফার হার হচ্ছে অবশ্যই শতকরা হিসেবে নিতে হবে। আর যখন কোনো ফলাফল অথবা কোনো সংখ্যাকে শতকরায় নিতে হবে তখন একশো দিয়ে গুণ দিতে হবে।
এই ফলাফলটাকে একশো দিয়ে গুণ দিলে এটা শতকরা হিসেবে চলে যাবে, তাহলে এইটাকে গুণ দিলে এই ফলটা আসে দশ, অর্থাৎ ফল কি হবে দশ পার্সেন্ট। উত্তর মুনাফার হার দশ পার্সেন্ট।